আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 16 নম্বর স্কুলে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। ক, ছায়া সব থেকে লম্বা হয় সকালে। খ, মাটির ক্ষয় রোধ করার জন্য কি করা দরকার? বৃক্ষরোপণ করা দরকার। গ, গাছের প্রাণ আছে এটি প্রমাণ করেছিলেন জগদীশচন্দ্র বসু। ঘ, সূক্ষ্ম শিল্পের উদাহরণ পাথরের মূর্তি গড়া। উম, বিকেলের ছায়া পূর্ব দিকে পড়ে, কারণ তখন সূর্য থাকে পশ্চিম দিকে। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক, সিগন্যালে সবুজ আলো দেখে রাস্তা পার হওয়া উচিত। খ, যাদের নিজস্ব আলো আছে তাদের নক্ষত্র বলে। গ, জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। ঘ, চাই জল চাই বায়ু মাটি ও আকাশ। উঙ, অমাবস্যা রাতের আকাশে চাঁদ থাকে না। তিনে দিয়েছে স্তম্ভ মিলিয়ে লেখো। ক বলেছে বিশ্ব পরিবেশ দিবস 2 5ই জুন। খ, জগদীশচন্দ্র বসুর জন্মদিন 30শে নভেম্বর। গ, বিশ্ব বন দিবস হচ্ছে 4 21শে মার্চ, 21শে মার্চ। ঘ, সবচেয়ে ছায়া সবচেয়ে খাটো হয় দুপুরে, আর উঙ, চাঁদ হচ্ছে উপগ্রহ। চারে আছে এক কথায় লেখো। কতে দিয়েছে দুটি বৃহৎ শিল্পের উদাহরণ দাও, ইটভাটা, চালকল। খ বলেছে কলকারখানা তীব্র আওয়াজ থেকে কি থাকা উচিত? দূরে থাকা উচিত। গ, মোটর বাইক চালানোর সময় কি পরা উচিত? হেলমেট। ঘয়ে টেস্টার কি কাজে ব্যবহার করা হয়? প্লাগ টেস্ট করার কাজে। উঙ, আগুন নেভাতে সাহায্য করে কোন গ্যাস? Carbon dioxide gas. পাঁচের কতে দিয়েছে দিগন্ত রেখা কাকে বলে? লিখবে কোনো বড় মাঠ বা দূর থেকে ফাঁকা জায়গা দেখলে মনে হবে আকাশ কোথাও রেখা বরাবর মাটিতে মিশেছে, এই রেখাকে দিগন্ত রেখা বলা হয়। ফাঁকা জায়গা যত বড় হবে দিগন্ত রেখাও তত সরে যাবে, একে দিকচক্র রেখাও বলা হয়। দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। ক্ষয়তে বলেছে ছায়াপথ কাকে বলে? লিখবে যে রাতের অন্ধকারে মাঝ আকাশে উত্তর দক্ষিণে যে আবছা আলো নদী দেখতে পাওয়া যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ আসলে অসংখ্য তারার সমষ্টি, আর আমাদের পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথে অবস্থিত, বা আমাদের পৃথিবী যে ছায়াপথে অবস্থিত তার নাম আকাশগঙ্গা। তিনে গয়ের দাগে দিয়েছে মেঘ কিভাবে সৃষ্টি হয়। আচ্ছা, মেঘ কিভাবে সৃষ্টি হয় লিখবে প্রখর সূর্যের তাপে নদী সমুদ্র খাল থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যায়। পরে বাতাসে থাকা ধুলোকণার ওপর বাষ্পগুলি জমে জলকণা রূপে ভেসে বেড়ায়। এই জলকণা ছোট বা বড় আকারের হয়। জলকণাগুলি পাশাপাশি ভেসে বেড়ায়, একেই মেঘ বলে। ঘয়াতে দিয়েছে পরিবেশ দূষণ কাকে বলে? আচ্ছা, পরিবেশ দূষণ বলতে কি বোঝো? জল, মাটি, গাছপালা এবং বায়ুর দূষিত হওয়াকেই পরিবেশ দূষণ বলা হয়। তাহলে জল, মাটি, গাছপালা এবং বায়ুর দূষিত হওয়াকেই পরিবেশ দূষণ বলা হয়। উঙতে দিয়েছে নির্মাণ শিল্প কাকে বলে? কোনো কিছু তৈরি করাকেই নির্মাণ শিল্প বলে, যেমন হচ্ছে বাড়ি তৈরি বা তোমার ঝুড়ি তৈরি প্রভৃতি। ছয়ের কতে বলেছে ডুবন্ত ব্যক্তির পেটের থেকে জল বার করতে তুমি কি করবে?
বলেছে ডুবন্ত ব্যক্তির পেট থেকে জল বের করবে কি করবে? এই যে পেটের জল বের করার সময় ব্যক্তিকে উপর করে শুয়ে পিঠে দুদিকে চাপ দিতে হবে। এটি করার সময় মাথাটা কাত করে রাখতে হবে আর দুহাত দুদিকে ছড়িয়ে রাখতে হবে। খতে দিয়েছে ইলেকট্রিক সুইচে হাত দেওয়ার সময় তুমি কোন সতর্কতা অবলম্বন করবে? এই যে সুইচ বোর্ডে সুইচ অন অফ করার সময় ভিজে হাতে সুইচ বোর্ডে হাত দেবে না, বৈদ্যুতিক তারে হাত দেবে না, বিদ্যুতের ঝলক দেখা দিলে মেন সুইচ অফ করে দেবে, বাড়ির বড়দের জানাবে। গতে দিয়েছে বায়ু দূষণ কি কি কারণে হয়? লিখবে যে বায়ু নানাভাবে দূষিত হয়। গৃহস্থ বাড়ির উনুনের ধোঁয়া, রাস্তার লরি, বাস, মোটর গাড়ির ধোঁয়া, কলকারখানা থেকে নির্গত ধোঁয়া ইত্যাদি বায়ুর সঙ্গে মিশে গিয়ে বায়ুকে দূষিত করছে। যেখানে সেখানে ফেলে রাখা নোংরা জিনিস বা মৃত পশু পাখির দেহ থেকে বের হওয়া দুর্গন্ধ ইত্যাদি কারণেও বায়ু দূষিত হয়। এছাড়া দূষিত গ্যাস ও ধূলিকণা মিশেও বায়ু দূষিত হয়। এই এখান থেকে বায়ু নানাভাবে দূষিত হয়, এই বায়ু নানাভাবে দূষিত, এই বায়ু লিখবে না, যে এইটা লিখবে না, শুধু বায়ু থেকে শুরু করবে, এই বায়ু থেকে এই দূষিত হয় পর্যন্ত লিখে দেবে। ঘতে দিয়েছে বাগিচা সম্পদ এবং কৃষি সম্পদ বলতে কি বোঝো? লিখবে চাষের জন্য আমরা যে সকল ফসল ফলাই তাকে কৃষিজ সম্পদ বলা হয়, যেমন ধান, গম প্রভৃতি। আর লিখবে জমিতে চাষের জন্য ফুল গাছ, চা গাছ, কফি গাছ লাগালে সেগুলিকে বাগিচা সম্পদ বলে। উমো দিয়েছে ভূগর্ভস্থ জলের অপচয় রোধ করার জন্য কি কি করা দরকার? লিখবে যে ভূগর্ভস্থ জলের অপচয় রোধ করার জন্য বৃষ্টির জল বড় করে কাটা পুকুরে, ছাদে জলাধার বানিয়ে ধরে রাখা, সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেয়া, ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেয়া, আর পুকুর নদীর জল বেশি করে ব্যবহার করতে হবে। আচ্ছা, বা এটা বলতে পারো যে মাটির নিচের জলের বদলে আমরা যদি নদী পুকুরের জল শোধন করে দৈনন্দিন কাজ করি তাহলে মাটির নিচের জল বাঁচাতে পারি। কৃষকদের বোঝাতে হবে চাষের সময় বর্ষার জল ব্যবহার করতে হবে বা খাল, বিল ও নদীর জল ব্যবহার করতে হবে, তাহলে মাটির নিচের জল বাঁচবে। এটা লিখবে। সাথে দিয়েছে বেনি আসহ কলার কয়টি রং? 7টা রং। কি কি বলেছে? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। আর বলেছে একটা ছবি এঁকে দেখাবে, তো তোমাদের বইতেই আছে ছবিটা।
এই ছবিটা তোমরা এঁকে দেবে, বা তোমরা যদি চাও একটু সিনারি করে দিতে, তো এইভাবে এখানে যে ছবিটা আছে সেটাও এঁকে দিতে পারো।